হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বাসা বাড়িতে কোয়েল পাখি পালন করেন, কিন্তু কোয়েল পাখি আপনারা হাট থেকে কিনে ধরা খান এবং আপনারা চিনতে পারেন না কোয়েল পাখি ছেলে কোনটা মেয়ে কোনটা। আজকের আমাদের ভিডিওর টপিকস হচ্ছে গিয়ে যে কীভাবে আপনারা কোয়েল পাখি ছেলে মেয়ে চিনবেন। কোয়েল পাখি চেনার ক্ষেত্রে সর্বপ্রথম হচ্ছে কোয়েল পাখির পুরো দেখে আপনারা কখনোই চিনতে পারবেন না কোয়েল পাখির ছেলে কোনটা মেয়ে কোনটা। কোয়েল পাখি চেনার জন্য আপনার কোয়েল পাখির গলার নিচে যে অংশটা থাকে, এই যে আমাদের রেড কালার যে মার্ক করা আছে, সেখানে তাকালে আপনারা দেখতে পারবেন যে বাদামি কালার হয়েছে। এটা একটা ছেলে কোয়েল পাখি। ছেলে কোয়েল পাখির গলার নিচে বাদামি কালার আবরণ হয়ে থাকে এবং ফোট ফোট কম হয়ে থাকে। এবং কোয়েল পাখি ছেলে কোনটা মেয়ে কোনটা চেনার জন্য আপনাদের সর্বপ্রথম প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি কিনতে হবে। যদি বাচ্চা কোয়েল পাখি কিনেন তাহলে চিনবেন না কখনই। তাই আপনারা চেষ্টা করবেন সবসময় প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি কিনতে। প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি কিনলে আপনারা ছেলে মেয়ে নির্ধারণ করতে পারবেন অতি সহজেই, না হলে আপনারা ছেলে মেয়ে চিনতে পারবেন না। এবং বাচ্চা কোয়েল পাখি বোঝা যায় না যে কোনটা ছেলে কোনটা মেয়ে, এবং 30 দিনের উপরে না হলে আপনারা চিনতে পারবেন না কোনটা ছেলে কোনটা মেয়ে। এটা একটা মেয়ে কোয়েল পাখি। এটা গলার নিচে কালো কালো ডট অনেক বেশি এবং সাদা কালার একটা আবরণ আছে। সাদা কালার আবরণ এবং কালো কালো ডট থাকায় এটা একটা মেয়ে কোয়েল পাখি। এটাই এটার বৈশিষ্ট্য মেয়ে কোয়েল পাখি চিনার। কোয়েল পাখি যদি প্রাপ্তবয়স্ক না হয় তাহলে আপনারা কখনোই চিনতে পারবেন না কোনটা ছেলে কোনটা মেয়ে। অনেক ধরনেরই বাচ্চা কোয়েল পাখি ছোট থাকতে দেখা যায় যে এটা ছেলে, কিন্তু বড় হলে মেয়ে মেয়ে দেখা যায়। এটা ছোটোবেলা অনেক রকম হতে পারে, কিন্তু আপনারা সবসময় চেষ্টা করবেন প্রাপ্তবয়স্ক কোয়েল পাখি কেনার। এবং এটা হচ্ছে একটা ছেলে কোয়েল পাখি। ছেলে কোয়েল পাখি এটা হালকা হালকা ডট ডট আছে, আর এটা গলার নিচে বাদামি কালার এবং এটা ডট ডট আছে। তো এটা ছেলে কোয়েল পাখি। আপনারা কখনোই নির্ধারণ করবেন না যে ডট ডট দেখে আপনারা দেখবেন যে ছেলে কোয়েল পাখির গলার নিচে বাদামি কালার আছে এবং ডট ডট থাকলেও সমস্যা নাই, কিন্তু ছেলে কোয়েল পাখির গলার নিচে থাকতে হবে বাদামি কালার। বাদামি কালার থাকলে আপনারা চিনতে পারবেন যে এটা একটা ছেলে কোয়েল পাখি, প্রাপ্তবয়স্ক ছেলে কোয়েল পাখি। এবং মেয়ে কোয়েল পাখির ক্ষেত্রে হচ্ছে গিয়ে যে মেয়ে কোয়েল পাখির গলার নিচে থাকবে ডট ডট সাদা, ডট ডট সাদা থাকবে। এই যে এটা ওটা একটা মেয়ে কোয়েল পাখি, এটার নিচেও যে ডট ডট সাদা, হালকা বাদামি কালার, কিন্তু সাদাটা বেশি। এটা একটা মেয়ে কোয়েল পাখি, প্রাপ্তবয়স্ক মেয়ে কোয়েল পাখি। এটা একটা ডিম বাচ্চা করে, তাই এটা একটু হালকা বাদামি রঙের হয়ে গেছে।